গুড মর্নিং বন্ধুরা, আমার JS ব্লগের তরফ থেকে সবাইকে স্বাগত ও অভিনন্দন জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো রয়েছি। তো আজকে হচ্ছে রবিবার, এখন বাজে সকাল 7টা। তো সকালে উঠে ছোটো ছেলে চলে গেছে টিউশনে, আর তোমাদের দাদাভাই চলে গেছে মেজারমেন্ট আনতে। আর আমি সকালে উঠেই ছাগল বের করে চলে আসলাম এদিকে। ছাগল বের করে নিয়েছি, এখন চলে যাব উঠোন ঝাড় দিতে। প্রতিদিনের মতো করে সমস্ত বাসি কাজ সেরে নেব। তো বন্ধুরা পাশে থাকবে, আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে গিয়ে প্রতিদিনের মতো করে সমস্ত বাসি কাজ সেরে নেব।
বন্ধুরা, সমস্ত কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে দেখো, রান্নাঘরে এসে দেখো রুটি বানাচ্ছি চুলোতে। তো ঠান্ডা ভাত ছিল আজকে আবার, তো অল্প একটু ঠান্ডা ভাত, তো রুটি বানাচ্ছি। তো রুটি নিয়ে যাবে। সবজি বানিয়েছি, পালক আর বেগুন দিয়ে একটা সবজি বানিয়েছি, মাছ দিয়ে। তো ভাত খাবে বাড়িতে, আর টিফিনে রুটি দিয়ে দেবো। আর এদিকে ছোট ছেলে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। এই দেখো, ছোট ছেলে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ তোমাদের দাদাভাইয়ের। দেখো, কাজে যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছে। আর এক ভাইস্তে এসেছে, ও চলে যাবে কাজে। তো একজনকার জন্য অপেক্ষা করছে, টিফিন নিয়ে নিয়েছে। চলো। আর ছোট ছেলে ভাত খেয়ে নিল, অল্প একটু ভাত খেয়ে নিল, এখন নাকি রুটিও খাবে। তো ওকে একটা রুটি দিয়ে দিয়েছি, ও এখন রুটি খাচ্ছে। কী রে, ভাত খেয়ে পেট ভরে নেই? এদিকে দেখো, ও রুটি খাচ্ছে। তো ওর একটা অভ্যাস খুবই খারাপ, কেননা মোবাইল দেখে দেখে রুটি খায়, খাওয়া দাওয়া করে। তো চলো বন্ধুরা, মোবাইলটা এখন ওকে দিয়ে দেবো, ও আবার ব্লগ দেখে দেখে খাওয়া দাওয়া করবে। তো বন্ধুরা, আমি এখন খাওয়া দাওয়া করে নেব। তো আমিও আজকে খাবো রুটি। তো দেখো, তিনটে রুটি নিয়ে নিয়েছি এখানে, আর একটু সবজি নিয়ে নিয়েছি। তো আমিও এখন রুটি সবজি খাওয়া দাওয়া করব। আর বড় ছেলে চলে গেছে এক কাকা শ্বশুরের বাড়িতে আমার। তো ওইখানে একটু ঘর উদ্বোধন হবে, তাই ওদের জানলার লোহাগুলো যে আছে ওগুলো গ্রিলগুলোকে কালার করতে গেছে। তো চলে আসবে এখনই। তো এখনই চলে আসবে, তারপর ও খাওয়া দাওয়া করে নেবে। ততক্ষণে আমি খাওয়া দাওয়া করে সমস্ত বাসন কোসন ধুয়ে নেব, তারপর আবার ঘর গোছাতে চলে যাব। এখনও ঘরের সমস্ত কাজ রয়েছে, কেননা আমার সকালে উঠেই খুব তাড়াহুড়ো লেগে যায়, বিছানা গুছানোর টাইম পাই না। তো সবার প্রথমে বাসি কাজ সেরে রান্নাঘরের কাজটা সেরে নেই, তারপর অন্য অন্য কাজে কাজ করতে হয়। তো বন্ধুরা দেখো, লাকড়ি কাটতে চলে আসলাম জঙ্গলে। এগুলো হচ্ছে কাটা গাছ, তো লাকড়ি কাটছি। তো এগুলো আমাদের না, তো আমাদের পাশের বাড়ির এক ভাইয়ের। তো ও ভাইটা বলেছিল কেটে কেটে নিতে, তো আমার লাকড়ি নেই। তো দেখো কাটা গাছ, তো এগুলোকে কেটলে এগুলো আবার খুব সুন্দর জ্বলে। তো এগুলোকে কেটে কেটে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার লাকড়ি কাটা শেষ, তো আর কাটবো না। তো এখন বাজে দুপুর 1টা 12 বেজে গেছে। তো দেখো, এই এদিকটা কেটে নিয়েছি, এদিকটা। তো আরও এদিকটা রয়েছে, এই যে এদিকটা রয়েছে। তো এগুলো কাল কাটবো। তো তোমাদেরকে পিছন ক্যামেরা করে দেখাচ্ছি কতগুলো লাকড়ি কাটলাম। বন্ধুরা দেখো, এই যে এই লাকড়িগুলো কাটলাম। তো এগুলো এখনও লম্বা লম্বাই রয়েছে, ছোট করব পরে।
আর বন্ধুরা দেখো, যে এই ভাইটা খাট বানাতে দিয়েছিল, ওই ভাইটা এসেছে আর বড় ছেলের সঙ্গে ওটাকে সেট করে নিচ্ছে।
তো বন্ধুরা, চান করে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসেছি, ভাত আমার হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি দেখো। আর এইখানে কড়াইয়ে ডাল বসিয়েছি, মুসুর ডাল। তো তারপর আমার ডাল এখন সম্বার দিয়ে দিব। তো ডাল হয়ে যাবে, তারপর করলা ভাজা করব আর একটু শাক রান্না করব। তো বন্ধুরা, আমার রান্না শেষ। দেখো, এখানে মুসুর ডাল রান্না করেছি। আর এইখানে করলা ভাজা, শাকের ভাজা এবং মাছ ভাজা, মাছ কালকের মাছ। তো চলো, বড় ছেলে খাওয়া দাওয়া করে নিয়েছে, ছোটো ছেলেও খাওয়া দাওয়া করে নিয়েছে, এখন আমি খাওয়া দাওয়া করে নেব। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বাজে বিকেল 4টা। তো খাওয়া দাওয়া করে রাস্তায় চলে আসলাম, জামা কাপড় পরে হাঁটাহাঁটি করছি। আর সাথে দেখো ছাগলটা নিয়ে এসেছি, এদিকে পাতা পেরে দেবো। তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া সেরে চলে এসেছি শস্য ক্ষেতের মাঝখানে। চারদিক সবুজে সবুজে ভরা, দেখতে দেখো খুব ভালো লাগছে। তো একটা দিদি ভাই সর্ষে পাতা তুলছে, তো আমি এখানে বসে রয়েছি, আমি তুলবো না, আমি আজকেই ভাজা করেছি সর্ষে শাক। আর ওইদিকে দেখো, ওইদিকে সর্ষে ক্ষেতটার মধ্যে ফুল ফুটেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা বড় না করে এখানেই শেষ করে দিচ্ছি। কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে।